কেন্দ্রীয় সরকার এমন অনেক প্রকল্প এনেছে যা সাধারণ মানুষের উন্নয়নের কাজে ব্যাপক ভূমিকা রাখে। বিভিন্ন অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের সুবিধার জন্য বিশেষ প্রকল্প রয়েছে কেন্দ্রীয় সরকারের, যার মধ্যে অন্যতম হল ই শ্রম কার্ড। এই প্রকল্পের সূচনা করা হয়েছে মূলত দেশের অস্থায়ী শ্রমিকদের জন্য। দেশের যে সমস্ত অস্থায়ী শ্রমিক রয়েছে, যাদের প্রত্যেক দিন কাজ থাকবেই তা নয়। দেখা যায় হয়তো মাঝের কিছুটা দিন কাজ থাকছে, আবার দেখা যায় মাসের অনেকগুলো দিন তাদের কাজ নেই। এই পরিস্থিতিতে আর্থিক সংকটের জন্য সংসার চালাতে ব্যাপক সমস্যা হয়। যে সমস্ত অস্থায়ী শ্রমিক রয়েছে যাদের বৃদ্ধ বয়সে অর্থ রোজগার করা সম্ভব নয়, অন্যদিকে এই অস্থায়ী শ্রমিকদের কোনো রকম পেনশন পাবার সুযোগ নেই। প্রধানত দেশের অস্থায়ী শ্রমিকদের আর্থিক সুরক্ষা দেবার জন্যই কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ই শ্রম কার্ড প্রকল্প চালু করা হয়েছে। জানা যাচ্ছে ই শ্রম কার্ডের মাধ্যমে প্রতি মাসে 3000 টাকা করে পাবে ভারতবাসী। তবে আবেদন করার আগে জেনে নেওয়া দরকার আসলে এই শ্রম কার্ড কি, কি যোগ্যতা লাগবে এখানে, কিভাবে আবেদন করবেন। আগে আপনাদের বলি এই ই শ্রম কার্ডের আসল উদ্দেশ্য কি। ই শ্রম কার্ড প্রকল্পের লক্ষ্য হলো অসংগঠিত শ্রমিকদের আর্থিক সহায়তা দেওয়া এবং তাদের জন্য একটা সামাজিক সুরক্ষা কাঠামো গড়ে তোলা। অসংগঠিত ক্ষেত্রের কাজের সঙ্গে যুক্ত শ্রমিকদের কোনো নির্দিষ্ট আয়ের উৎস না থাকায় বয়সকালীন সময়ে তাদের আর্থিক কষ্ট পোহাতে হয়। এই প্রকল্পটা সেই সমস্যা সমাধানে বড় ভূমিকা পালন করছে। 2025 সালে এই কার্ডের মাধ্যমে কি কি সুবিধে পাওয়া যাবে সেটাও বলবো। সরকারের কাছে আর্থিক সাহায্য পাবেন, সামাজিক নিরাপত্তা মিলবে, কাজের সুযোগ পাবেন। এক বছরের জন্য প্রিমিয়াম দিতে হবে না। অভিবাসী শ্রমিকদের ট্র্যাক রাখবে সরকার। এই কার্ডের সার্বিক কি কি সুবিধে আছে সেটাও আপনাদের বলবো। প্রথমত পেনশনের সুবিধে। ই শ্রম কার্ডধারীরা 60 বছর বয়স পূর্ণ হলে প্রতি মাসে 3000 টাকা পেনশন পাবেন। দ্বিতীয়ত হচ্ছে বীমা সুরক্ষা। দুর্ঘটনার কারণে শ্রমিকদের মৃত্যু বা স্থায়ী অঙ্গহানির ক্ষেত্রে তার পরিবার সর্বাধিক 2 লক্ষ টাকা এবং আংশিক অঙ্গহানির ক্ষেত্রে 1 লক্ষ টাকা ক্ষতিপূরণ পাবে। তৃতীয়ত গর্ভবতী মহিলাদের সহায়তা। সেক্ষেত্রে গর্ভাবস্থায় কাজ করতে অক্ষম মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। চতুর্থত শিক্ষা সহায়তা। শ্রমিকদের সন্তানদের জন্য পড়াশোনার খরচে আর্থিক সাহায্য দেওয়া হয়। পঞ্চমত আবাস সুবিধে। প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় বাড়ি নির্মাণের জন্য আর্থিক সাহায্য দেওয়া হয়। এবার আপনাদের বলি এই ই শ্রম কার্ডের জন্য আবেদন করতে হলে কি কি যোগ্যতা থাকা দরকার। প্রথমত আবেদনকারীকে অসংগঠিত শ্রমিক বা ক্ষুদ্র ব্যবসায়ী হতে হবে। দ্বিতীয়ত আয়কর প্রদানকারী বা ইপিএফও ও ইএসআই এর সদস্যরা এই প্রকল্পের আওতায় পড়বেন না। তৃতীয়ত বয়সসীমা 16 থেকে 59 বছরের মধ্যে হতে পাবে। এবার আপনাদের বলি এই ই শ্রম কার্ডের জন্য আবেদন করতে হলে কি নথি আপনাকে জমা দিতে হবে। আপনাকে দিতে হবে আধার কার্ড, পাসপোর্ট সাইজের ছবি, প্যান কার্ড, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, আধার লিঙ্কড মোবাইল নাম্বার।
কিভাবে আপনি আবেদন করবেন এবার সেটাও আপনাদেরকে বলবো। প্রথমত আপনাকে যেতে হবে ই শ্রম কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। দ্বিতীয়ত নতুন রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করতে হবে। তৃতীয়ত আধার লিঙ্কড মোবাইল নাম্বার দিতে হবে এবং ওটিপি দিয়ে প্রক্রিয়াটা নিশ্চিত করতে হবে। চতুর্থত ব্যক্তিগত তথ্য, কাজের বিবরণ এবং ব্যাংকের তথ্য পূরণ করতে হবে। পঞ্চমত সব তথ্য সাবমিট করার পর একটা রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। কেন্দ্রীয় সরকার এমন অনেক প্রকল্প এনেছে যা সাধারণ মানুষের উন্নয়নের কাজে ব্যাপক ভূমিকা রাখে। বিভিন্ন অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের সুবিধের জন্য বিশেষ প্রকল্প রয়েছে কেন্দ্রীয় সরকারের, যার মধ্যে অন্যতম হলো ই শ্রম কার্ড। এই প্রকল্পের সূচনা করা হয়েছে মূলত দেশের অস্থায়ী শ্রমিকদের জন্য। দেশের যে সমস্ত অস্থায়ী শ্রমিক রয়েছে যাদের প্রত্যেক দিন কাজ থাকবেই তা নয়, দেখা যায় হয়তো মাঝের কিছুটা দিন কাজ থাকছে, আবার দেখা যায় মাসের অনেকগুলো দিন তাদের কাজ নেই। এই পরিস্থিতিতে আর্থিক সংকটের জন্য সংসার চালাতে ব্যাপক সমস্যা হয়। যে সমস্ত অস্থায়ী শ্রমিক রয়েছে তাদের বৃদ্ধ বয়সে অর্থ রোজগার করা সম্ভব নয়। অন্যদিকে এই অস্থায়ী শ্রমিকদের কোনো রকম পেনশন পাবার সুযোগ নেই। প্রধানত দেশের অস্থায়ী শ্রমিকদের আর্থিক সুরক্ষা দেওয়ার জন্যই কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ই শ্রম কার্ড প্রকল্প চালু করা হয়েছে। জানা যাচ্ছে ই শ্রম কার্ডের মাধ্যমে প্রতি মাসে 3000 টাকা করে পাবে ভারতবাসী। তবে আবেদন করার আগে জেনে নেওয়া দরকার আসলেই এই শ্রম কার্ড কি, কি যোগ্যতা লাগবে এখানে, কিভাবে আবেদন করবেন। এবার আপনাদের বলি এই ই শ্রম কার্ডের আসল উদ্দেশ্য কি। ই শ্রম কার্ড প্রকল্পের লক্ষ্য হলো অসংগঠিত শ্রমিকদের আর্থিক সহায়তা দেওয়া এবং তাদের জন্য একটা সামাজিক সুরক্ষা কাঠামো গড়ে তোলা। অসংগঠিত ক্ষেত্রের কাজের সঙ্গে যুক্ত শ্রমিকদের কোনো নির্দিষ্ট আয়ের উৎস না থাকায় বয়সকালীন সময়ে তাদের আর্থিক কষ্ট পোহাতে হয়। এই প্রকল্পটি সেই সমস্যা সমাধানে বড় ভূমিকা পালন করছে। 2025 সালে এই কার্ডের মাধ্যমে কি কি সুবিধা পাওয়া যাবে সেটাও বলবো। সরকারের কাছে আর্থিক সাহায্য পাবেন, সামাজিক নিরাপত্তা মিলবে, কাজের সুযোগ পাবেন, এক বছরের জন্য প্রিমিয়াম দিতে হবে না, অভিবাসী শ্রমিকদের ট্র্যাক রাখবে সরকার।
এই কার্ডের সার্বিক কি কি সুবিধা আছে? প্রথমত পেনশনের সুবিধা। এই শ্রম কার্ডধারীরা 60 বছর বয়স পূর্ণ হলে প্রতি মাসে 3000 টাকা পেনশন পাবেন। দ্বিতীয়ত বীমা সুরক্ষা, দুর্ঘটনার কারণে শ্রমিকদের মৃত্যু বা স্থায়ী অঙ্গহানির ক্ষেত্রে তার পরিবার সর্বাধিক 2 লক্ষ টাকা এবং আংশিক অঙ্গহানির ক্ষেত্রে 1 লক্ষ টাকা ক্ষতিপূরণ পাবে। তৃতীয়ত গর্ভবতী মহিলাদের সহায়তা, সেক্ষেত্রে গর্ভাবস্থায় কাজ করতে অক্ষম মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। চতুর্থত শিক্ষা সহায়তা, শ্রমিকদের সন্তানদের জন্য পড়াশোনার খরচে আর্থিক সাহায্য দেওয়া হয়। পঞ্চমত আবাস সুবিধে, প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় বাড়ি নির্মাণের জন্য আর্থিক সাহায্য দেওয়া হয়। এবার আপনাদের বলি, এই ই শ্রম কার্ডের জন্য আবেদন করতে হলে ঠিক কি যোগ্যতার দরকার আছে। প্রথমত আবেদনকারীকে অসংগঠিত শ্রমিক বা ক্ষুদ্র ব্যবসায়ী হতে হবে। দ্বিতীয়ত আয়কর প্রদানকারী বা ইপিএফ এবং ইএসআই এর সদস্যরা এই প্রকল্পের আওতায় পড়বেন না। তৃতীয়ত বয়সসীমা 16 থেকে 59 বছরের মধ্যে হতে হবে। এবার আপনাদের বলি, এই ই শ্রম কার্ডের জন্য আবেদন করতে হলে কি নথি আপনাকে জমা দিতে হবে। আপনাকে দিতে হবে আধার কার্ড, পাসপোর্ট সাইজের ছবি, প্যান কার্ড, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, আধার লিঙ্কড মোবাইল নাম্বার। কিভাবে আপনি আবেদন করবেন সেটাও এবার আপনাদের বলবো। প্রথমত আপনাকে যেতে হবে ই শ্রম কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। দ্বিতীয়ত হচ্ছে নতুন রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করতে হবে। তৃতীয়ত আধার লিঙ্কড মোবাইল নাম্বার দিতে হবে এবং ওটিপি দিয়ে প্রক্রিয়াটা নিশ্চিত করতে হবে। চতুর্থত ব্যক্তিগত তথ্য, কাজের বিবরণ এবং ব্যাংকের তথ্য পূরণ করতে হবে। পঞ্চম, সব তথ্য সাবমিট করার পর একটা রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla। Subscribe করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak bangla।